নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। এখন আমি বেরিয়ে পড়েছি একা একাই। এখানে একটা friend এর বাড়ি যাবো। friend বলতে আমার হাজব্যান্ডের friend হয়, তো তারই ওয়াইফ, তার সাথে আমার পরিচয় হয়েছে। সে অনেক করে ফোন করছে যাওয়ার জন্য, তাই আমরা বেরিয়ে পড়ে, আমি একাই বেরিয়ে পড়েছি, সেখানে যাব। তো এখানে তো বাঙালি বলতে সেরকম কেউ নেই, তো ওদের সাথেই পরিচয় হয়েছে, তাই আজকে আমি যাচ্ছি ওইখানেই। কে সেই friend দেখার জন্য পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। আর চলুন দেখতে থাকুন কাদের বাড়ি বা আমি যাচ্ছি। আর আর আমাদের চ্যানেলটা কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চলুন আমি এখন রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, তো গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই হলো সেই friend এর বাড়ি, চলে এলাম। এই যে কি করছো? আসো আসো।
হাই,
এই যে এদের বাড়ি এসেছি, বলো কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
কিছু বলো, হাই করে দাও বন্ধুদের, হাই করে দাও।
উফ।
চলো, কি করছো তুমি?
আমরা জ্বালিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমাদের অন্য সাইডটা যেতে হবে। আর এই গ্রিন লাইটটা আমাদের এইখানে যে পর্দাটা আছে, বিশাল বড় একটা পর্দা আছে, এই পর্দাটার সামনে আমাদের গ্রিন লাইটটা ফেলতে হবে।
ফোন দেখছো? এইদিকে দেখো কোথায় উঠছে দেখুন, হনুমানের মতো, হনুমান
এখানে আমরা গ্রিন লাইটটা সরাবো, ধীরে ধীরে নিয়ে যাবো, ধীরে ধীরে সরে আসছে। আর আমাদের এই পর্দার উপরে গ্রিন লাইটটাকে ফেলতে হবে।
পড়ে যাবে, নিচে নামো।
আমরা এই পর্দার উপরে ফেলে দিয়েছি। এবারে এখানে একটা নীল, একটা হালকা, তো আমি দেখে নিয়েছি।
কি খাচ্ছ তুমি? চিপস।
এবারে তিন নম্বরে ডবল হালকা কালারের নীল আছে, এই যে, আর চার নম্বরে ডবল হালকা কালারের নীল, একটা নীল কোথায় আছে? এই যে, এই যে এটা।
চারপাশে পরিবেশটা এরকম, এই যে দূরে সে নারকেল গাছ, চারিদিকে শুধু নারকেল গাছ আর নারকেল গাছ। এদিকটা এরকম খোলামেলা পরিবেশ।
আমি তো যেখানে তুই যাচ্ছিস সেখানে আমি যাচ্ছি। যেখানে আমি যাচ্ছি।
এগুলো সিম গাছ বসিয়েছো নাকি?
হ্যাঁ, এই হয়েছে, কটা ফটকা ফটকা হয়েছে এদিকে।
হুম,
ছোট ছোট।
এখানে এসব দেশি জিনিস পাওয়া যাচ্ছে। দেশ থেকে নিয়ে আসছিল নাকি দানা?
হ্যাঁ, দেশ থেকে এনে বসিয়েছিল। কয় দাও, তুলে দাও।
আন্টি আন্টি ওই এটা শুনে হ্যাঁ
আর আর লাগবে
এইটা
ফেলে দিচ্ছি আমি,
সজনা গাছ, দেশি দেশি জিনিস এখানেও পাওয়া যাচ্ছে।
সব ফেলে দিচ্ছি, সব ফেলে দিচ্ছি,
কি? সিমগুলো ফেলুনি, সিম থাক।
তেঁতুল গাছটা কত বড়, তেঁতুলও হয়েছে।
সব ফেলে দিয়েছে।
তেঁতুল পড়ে তো গাছ থেকে।
এই লঙ্কা গাছ, লঙ্কা চারা লাগানো হয়েছে এখানে, লঙ্কা হবে এবার দুদিন পর।
হুম,
ওই সরাসে পা মাল পা দিন।
লঙ্কা গাছও বসিয়ে রেখেছে, লঙ্কা হবে। এখানে একটা গাছ বড় ছিল, এতে লঙ্কা হয়েছিল, এখন আর নেই, তুলে নিয়েছে। তেঁতুল হয়েছে কিন্তু গাছটা অনেক।
কথা বলতে
এখন বিকেল হয়ে গেছে। এখানে সামনেই একটা মন্দির আছে বাড়ি থেকে একটু আগিয়ে গিয়েই, তো আমরা এখন সেখানেই চলে যাব। চলুন গিয়ে দেখাচ্ছি।
আর এখন যে রাস্তাটা নামবে নামছিলেন বললেন নামতে পারছি না, ওইটা এইটা সোজা, ওইটাও যাওয়া যাবে।
হুম হুম,
আন্টি পড়ছে। আর
তুমি যাবে না তো? তোমাকে রেখে চলে যাচ্ছি আমরা।
চলো আন্টিকে দেখাতে হবে তা মন্দিরটা। গাড়ি আসছে বাবু। এই যে মন্দিরে আছে, ছবি তুলবো কিছু। গাড়ি আসছে বাবু। ইয়ে! আচ্ছা আন্টি আর আমি ফটো তুলবো, আসো। ছেলেটা দেখি,
এখানটা নাকি?
ছেলেটা দেখি। চো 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 না, পড়বি তো।
তো মন্দির দেখা হয়ে গেল, এবার আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো পুরো ভিডিও দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন কমেন্ট করে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
চো চো চো। আন্টি ফটো তুলছে এখন, দাঁড়া। গাড়ি আসছে।
চলো সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে আমাকে। সারাদিন খুব ভালোই কাটলো, তোমাদের সঙ্গে গল্প হলো, মজা হলো।
সারাদিন গা খড়ে
চলো আসছি, টাটা।
আবার আসবেন, খুব ভালো লাগলো আজকে সারাদিনটা।
তোমরাও যাবে ঘুরতে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
পানি খেয়েছি।
ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
টাটা।
সবাই ভালো থাকবেন, টাটা।
এই আয়, কচি আয়।